চন্দ্রমল্লিকা গাছে এইভাবে সুন্দরভাবে পুরো ফুল বা গোলাপ গাছে এরকমভাবে পুরো ফুল ফুটে যাওয়ার পর আবারও ইচ্ছা করে না যাতে সামনের বছর এইভাবেই পুরো গাছে ফুল ফোটে এবং একই গাছে। তার জন্য কি করতে হবে সেটাই আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেখাবো। তার জন্য আমি ছাদে চলে এসেছি। আমরা কি করব বলো তো, আগামী বছরে যাতে এমনই সুন্দর ফুল ফোটে বা আবারও ফোটাতে পারি, তার জন্য আমাদের কি করা উচিত, এই ভিডিওর মাধ্যমে আমি সেটাই তোমাদেরকে দেখাবো এবং শেখাবো। চন্দ্রমল্লিকার গাছগুলোকে আমি সবগুলো এক জায়গা করে নিচ্ছি। এই গাছটা এখনও ফুল ফুটে রয়েছে, এখনও শোকায়নি। একটু শুকনো শুকনো হলেই আমি এগুলোকে ছিঁড়ে পুজো দিয়ে দেবো, মানে 2-4 দিন পর থেকে। দেখো সব ফুল ফোটা হয়ে গেছে। এটা রয়েছে এই গাছটা, সাদা গাছটা আমার মরে গেছে, এটারও সব ফুল ফোটা হয়ে গেছে, এটারও ফোটা হয়ে গেছে। দেখো ফুলগুলো, এগুলো কিন্তু কোনো সময় বীজ হয় না যে একটা বীজ পড়ে আর একটা গাছ হবে। চন্দ্রমল্লিকা গাছের কোনো সময় বীজ হয় না। তাই এগুলো কি করতে হবে বলো তো, গাছগুলো তোমরা মেইন গাছ যেগুলো ফুল ফুটে গেছে সেই গাছগুলো মানে মাটি থেকে এক বিঘেত বা 2 আঙ্গুল বা 1 আঙ্গুল বা 1 বিঘেত রেখে ওপর থেকে সব ডালপালা এরকম করে সব ছেটে দেবে। আমিও সেইভাবে ছেটে পরিষ্কার করে নিচ্ছি। দেখো আমি কিভাবে এগুলোকে একদম ছেটে দিচ্ছি, একদম গোড়া থেকে কাটবে না, এরকম ওপর থেকে একটু ডালপালাগুলো রেখে গোড়া থেকে যাতে থাকে এইভাবে সব কেটে ফেলবে। আমরা অনেকেই জানি না, গাছে দেখি ফুল হয়ে যাওয়ার পর যে গাছটা শুকিয়ে শুকিয়ে যাচ্ছে বা ফুলগুলো শুকিয়ে গেছে, আমরা কিন্তু গাছটা পুরো তুলে ফেলে দিই। না, সেটা একদমই করবে না। দেখো আমার বালতিটা কাটা আছে, পাশ থেকে যে ফুটোগুলো ফাঁকাগুলো সেখান থেকে শাখা প্রশাখা বেরিয়ে গেছে। আমি ওই গাছটা পুরোটা কাটিং করে ফেললাম, দেখেছো তো। আর যেগুলো নতুন মানে মাটির আশেপাশে যে শাখা প্রশাখা বেরিয়েছে একদম গোড়ার দিকে, সেগুলো একদমই কাটবে না, ওপর থেকে মানে পুরনো গাছটার ডালপালাগুলো ছেটে দেবে। আমি এইভাবেই সবকটা গাছের ডালপালাগুলো আমি ছেটে দিচ্ছি। হ্যাঁ, আমি যেটা বলছিলাম, অনেকেই আছে সেই গাছটা তুলে না ফেলে দেয়, একদমই সেটা করবে না। ওই ফুল গাছই আবার তুমি সামনের বছরই যেমন ফুল এবছর পেয়েছো তেমনি ফুল সামনের বছরই পাবে। প্রতি বছর আমাদের গাছ কিনতে হয় না, চন্দ্রমল্লিকা বিশেষ করে। এক গাছে অনেক বছর তুমি অন্তত 5-6 বছর এক গাছেই প্রতি বছর এক গাছ দিয়েই প্রতি বছর তুমি ফুল পাবে, তুমি যদি গাছগুলোকে এইভাবে যত্ন করো। দেখো আমি কাটার পরে এই গাছটা যেহেতু এখনও ফুল রয়েছে, আমি তারপরে গোড়ার মাটিগুলো তোমরা হালকাভাবে একটু খুঁচিয়ে ঝুড়ো ঝুড়ো করে দেবে। আর এই গোলাপ গাছটা এটা আমি কাটিনি, কারণ এগুলোর এখনও কড়ি আছে, ফুল আছে। এগুলো যখন পুরো ফোটা হয়ে যাবে তখন এটাও আমি ওরকম কাটিং করে দেবো। তা কাটিং করে আমি জল দিয়ে দিচ্ছি।
কারণ এখন গাছগুলো তো একটু নাড়ানো চাড়ানো পড়েছে, কাটিং পড়েছে, আর আজকে আমার যেহেতু জল দিতে হবে তাই জন্য গাছগুলো জল দিয়ে দিলাম। আর এই যে ডালপালা তোমরা কেটে রেখেছো সেখান থেকে একটু ভালো ভালো মোটা মোটা নিয়ে পরিষ্কার করে নিয়ে এই গাছগুলোই তোমরা একটু কাদা কাদা মাটিতে, মানে নরম মাটিতে একটু পুঁতে পুঁতে দেবে, তাহলে দেখবে এর থেকেই না একটু জল একটু ভালোভাবে যত্ন করলে এই ডালগুলো থেকেই আবার নতুন চারা গাছ পেয়ে যাবে। বুঝতে পেরেছো? চন্দ্রমল্লিকা মেন গাছের ওপরের ডালপালাগুলো সব এইভাবে কেটে দিয়ে, এইভাবে বা কেটে দিয়ে শাখা প্রশাখাগুলো রেখে দিয়ে, আর যে যদি ইচ্ছা করো যে আরও নতুন চারা বানাবো তাহলে এর থেকেই ডালপালাগুলো নিয়ে তোমরা পাক মাটিতে পুঁতে দেবে। তো চলো বন্ধুরা, কেমন লাগলো? আবার আসবো নেক্সট কোনো ভিডিও বা ব্লগে। টাটা।